গত 5ই আগস্ট শেখ হাসিনা পতনের পর স্বৈরাচারের দোসররা দেশ থেকে পলাইছে। তারা বিগত বছর আওয়ামী লীগের আসাদ বাহিনী আর দীপু বাহিনী মানুষের উপর অত্যাচার নির্যাতন করছে, তাদের অপকর্মের কারণে তারা দেশ ছেড়ে পালাইছে। পালানোর পরে তারা দীর্ঘ এক বছর সুসংগঠিত হয়ে আজকে ভোরবেলা ফজরের পরে আমাদের এলাকার উপর অসংখ্য মাস্তান বাহিনী এবং ভাড়াটিয়া সন্ত্রাস বাহিনী সহ আমাদের এলাকা যারা আওয়ামী আসাদ বাহিনী আর দীপু বাহিনী সহ আমাদের নিরীহ বিএনপি কর্মীদের উপর অতর্কিত হামলা চালিয়েছে এবং অনেকেই আহত হয়েছে। এর মধ্যে আমার বাবা একজন নিরীহ বিএনপির কর্মী, তার চেয়ে বেশি কিছু না, নামাজ পড়ে বের হইছে। যতটুকু বুঝতে পারছি খুব কাছ থেকে গুলি করা হয়েছে, ঠেকায় আমার বাবাকে নৃশংস হত্যা করা হয়েছে। আমি মাননীয় প্রধান উপদেষ্টা প্রফেসর ইউনূসের কাছে এর সঠিক তদন্তের মাধ্যমে বিচার চাই। আপনি নামাজে পড়ে, ফজর নামাজে পড়ে ফর্সা হওয়ার পরে তারা এই ঘটনা ঘটিয়েছে। অসংখ্য পরিমাণ স্পিডবোট এবং অস্ত্র নিয়ে মহড়া দিয়ে এলাকায় অতর্কিত হামলা চালিয়েছে তারা ভাড়াটিয়া খুনি সন্ত্রাসীদেরকে নিয়ে আইসা।
আওয়ামী লীগ, বিএনপি, ওনারা বিএনপি করতো।
আচ্ছা।
আর আরেকটা দল আছে ওই গ্রামের, আওয়ামী লীগ। ওই আওয়ামী লীগ লোকের যারা, ওনারা হেরা গ্রামে নাই, গ্রামের বাইরে। তারা রাত্রে নাকি 4টার দিকে হামলা করছে, হামলা করে গ্রামে উঠছে, উঠে পরে উনি সামনে ছিল, ওনারা গুলি করছে এবং আরো অনেক মানুষ নাকি আহত।
এখানে আমি হাসপাতালের ইয়া অনুযায়ী, রেজিস্টার অনুযায়ী একজনের লাশ পাওয়া গেছে, ব্রট ডেড, আর তিনজন ইনজুরি। তো তাদেরকে দুইজনকে মনে হয় রেফার করছে ঢাকায়, আর আরেকজন প্রাথমিক চিকিৎসা নিয়ে চলে গেছে। এই
মূলত কি এলাকার আধিপত্য না আওয়ামী লীগ বিএনপি?
এটা এখন পর্যন্ত আসলে তদন্তের জন্য এই বিষয়টা ক্লিয়ার না আসলে কি বিষয় নিয়ে।